নমস্কার, যুক্তি তর্ক সঙ্গে অর্কয় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্কপ্রভ সরকার। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য ইডির হেফাজতে রয়েছেন। শঙ্কর আঢ্যর অনেক ব্যবসা, দীঘা নিউ দীঘায় হোটেল, বিদেশি মুদ্রা কেনা বেচার ব্যবসা। ইডি সূত্রের দাবি, শঙ্করের বিদেশি মুদ্রা কেনা বেচার যে কোম্পানি, সেই কোম্পানিতে ২০০০ কোটি টাকার উপর রয়েছে সেই কোম্পানিগুলোর অ্যাকাউন্টে। এখন প্রশ্ন যে এত বড় অ্যামাউন্ট শঙ্করের কোম্পানির অ্যাকাউন্টে, এটা কি শুধু বিদেশি মুদ্রা কেনা বেচার জন্য রাখা টাকা, নাকি রেশন দুর্নীতিতে যে টাকা লুট হয়েছে সেই টাকার অংশ শঙ্করের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে? এই শঙ্কর লোকটি অতীব প্রভাবশালী, করাপ্ট এবং এলাকায় দাদাগিরি করার অভিযোগ রয়েছে। কারণ শঙ্কর যে পুরসভার চেয়ারম্যান ছিলেন, সেই পুরসভারই এক সম্ভবত তৃণমূলেরই কাউন্সিলর খুন হন। সেই পরিবারের সদস্যরা শঙ্করের নামে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেননি নানা রকম চাপের মুখে পড়ে, কিন্তু তারা মুখ খুলছেন যে শঙ্করের ইনভলভমেন্ট সেই ঘটনার পিছনে থাকলেও থাকতে পারে। রতনে রতন চেনে, চোর মল্লিক তেমনি চোর শঙ্করকে চিনেছেন। শঙ্করের ডাকনাম আবার ডাকু, সব বাংলার ডাকু। ওদিকে কালীঘাটের ডাকু, এদিকে বনগাঁর ডাকু, এসব কত ডাকু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের ঈশ্বর পরিত্যক্ত বঙ্গে, ভাবতেই অবাক লাগে। রেশন দুর্নীতিতে টাকার অঙ্ক কিন্তু সব দুর্নীতির টাকার অঙ্ককে ছাপিয়ে যাবে। এ হাজার কুড়ি 25 কোটি টাকার গল্প। বাকিবুর, শঙ্করাঢ্য, শাহজাহান, বালু, আরো অনেক আছে, আরো অনেক আছে। অঙ্কিত, ওই যারা পশু খাদ্য কেলেঙ্কারির নায়ক লালু প্রসাদকে ঘুষ দিয়েছিল, তারাও তো বালুর ঘনিষ্ঠ। কিন্তু নবরত্ন সভা দেখুন সব, আর 13 তলা 14 তলা কিছুই জানতো না। বালু নাকি সবুজ বিপ্লব করেছে। সবুজ বিপ্লবের মানেই যদি 13 তলা 14 তলা না বোঝেন, অবাক লাগে যে আমরা কোথায় বাস করি।
ভুয়ো রেশন কার্ড এই বাতিল করার পিছনে কৃতিত্ব নাকি বালু। সুপ্রিম কোর্ট বলেছিল আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের সংযুক্তিকরণ করতে হবে। আমাদের এই রাজ্য সরকার প্রথমে চায়নি, তারপরে সুপ্রিম কোর্ট বলল 3 সপ্তাহ সময় দিচ্ছি, তার মধ্যে যদি না করেন তাহলে আমরা কঠোর পদক্ষেপ করব। ঠেলার নাম বাবাজি, রাতারাতি করলেন, প্রায় 1 কোটি ভুয়ো রেশন কার্ড বাতিল হলো। এর পিছনে বালুর কৃতিত্ব কি? এর পিছনে সবুজ বিপ্লব কোথায়? বালু তো খাদ্য চুরি করেছে, ও তো খাদ্য চোর। খাদ্য চোরকে সবুজ বিপ্লবের নায়ক বলা হচ্ছে, বাহ! আর হতভাগ্য বাঙালি এইসব অমৃত বাচন মুখ বন্ধ করে সহ্য করি। প্রতিবাদ কোনো মহল থেকে আসে না। ডক্টর অমর্ত্য সেন ধর্মনিরপেক্ষতা নিয়ে গজদন্ত মিনার থেকে লেকচার দেন। 1000 দিন পথে বসে থাকা ছেলে মেয়েগুলোর পাশে একটা বিবৃতি দেওয়ার প্রয়োজন বোধ করেন না। আর এ রাজ্যের ওইসব ইন্ডোগাড়া কমিটির চেয়ারম্যান, এইসব বিভূষণ টিভূষণ হওয়ার জন্য যারা একদম রেস করছে, মানে মন মন তেল দিচ্ছে যাতে একটু কৃপাদৃষ্টি পায় মহিষী নারী, তাদের কাছ থেকে বাংলার মানুষ কিছু এক্সপেক্ট করে না। কিন্তু ওই গজদন্ত মিনারে বসে ধর্মনিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়তে পারে এইসব বলে যারা আমাদের প্রতিনিয়ত লেকচার দিচ্ছেন, দয়া করে এই ছেলে মেয়েগুলোর দুর্দশা নিয়ে একটু সরব হন, তাহলে বুঝবো যে না, আপনারা শিক্ষা দরদি, শিক্ষাব্রতী মানুষ, এই ছেলে মেয়েগুলোর পথে বসে থাকাও আপনাদের বিবেককে নাড়িয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিবৃতি জারি করলে কিছু মানুষের ইন্দ্রিয় সুখ হতে পারে, তারা a few to few, mark my word. Doctor সেনের কথা শুনে যারা মাতামাতি করেন তাদের সংখ্যা এ ফিউ টু ফিউ, আগামী দিনে আরো কমবে। দেখুন, সত্যি তো আদালতই তো রাজ্য প্রশাসনের উপর যে নজরদারিটা করছে, যে নির্দেশ দিচ্ছে, একে বলে ঠেলার নাম বাবাজি। দেখুন, 24শে জানুয়ারি কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ SSKM এর কাছ থেকে হলফনামা চেয়েছিল, কোন কোন প্রভাবশালী ভর্তি আছে, কেন ভর্তি আছে, কি কি সুবিধা তারা পাচ্ছে, কতদিন ধরে ভর্তি আছে। ঠিক তার আগেই বালু মল্লিক চলে গেলেন প্রেসিডেন্সির 1লা 22 ওয়ার্ডে। কয়েকশো কোটি টাকার দুর্নীতি করা কৌস্তুভ রায় চলে গেলেন প্রেসিডেন্সির 1লা 22 ওয়ার্ডে। ওখানে পার্থ মানিক আছে, জীবন কৃষ্ণ আছে, আসর বসাতে পারবেন। কাকু এখনো রয়েছে।
তাহলে বালু অনেকদিন ধরে এসএসকেএম এ ছিল, কৌস্তুভ রায় অনেকদিন ধরে এসএসকেএম এ ছিল। যেই আদালত বলল যে হলফনামা দিতে হবে, যে প্রভাবশালীদের নিরাপদ আশ্রয়স্থল বলে সব অভিযোগগুলো উঠছে, কজন প্রভাবশালী ভর্তি আছেন তাদের পুরো বৃত্তান্ত দেখলেন, সুসুর সুসুর করে লাইনে চলে এলো। অনুপ্রাণিত গৃহপালিত চিকিৎসক কুল কি আর আছে না, এমএসবিপি কি কি রায় যেন বড় বড় কথা বলতেন। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ইডি অনেক আগেই নিতে পারত, কিন্তু ওই এমএসবিপির জন্যই পারছিল না। উনি ভীষণ বড় অনুপ্রাণিত এবং গৃহপালিত। যেই আদালত করকালো, যেই বলল না আমরা হলফনামা চাই, দেখলেন সুরসুর করে লাইনে চলে এলো। তাহলে আদালতই আমাদের কিন্তু শেষ ভরসা, এবং এই আদালতকেই শাসক দল নিশানা করছেন বিচারপতিদের। কখনো অভিজিৎ গাঙ্গুলিকে, কখনো জাস্টিস সিনহাকে, কখনো রাজাশেখর মান্থাকে, কখনো কৌশিক চন্দ্রকে মাননীয় বিচারপতিরা, কখনো মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তকে খুল্লাম খুল্লা বেলাগাম কুৎসিত ভাষায় আক্রমণ করছে শাসক দল। কারণ আদালত কঠোরভাবে অনেকগুলো বিষয়ের পর্যবেক্ষণ করছেন, মামলা শুনছে, নির্দেশ দিচ্ছে। তাহলে আদালত বলল, সুরসুর করে ঢুকে গেল। দেখুন, অনেকে বলছেন শাহজাহান শেখ কোথায় গেল? শাহজাহান শেখ এখানেই আছেন, উত্তর 24 পরগনা থাকতে পারেন, দক্ষিণ 24 পরগনা থাকতে পারেন, অন্য কোথাও থাকতে পারেন। তবে আমার মনে হয় না তিনি সীমান্ত পেরিয়ে বাংলাদেশে গেছেন, আবার কেউ কেউ বলছেন মায়ানমারে গেছেন, কোথাও নয়, এখানেই আছেন। তাকে কেন ধরতে পারছে না? তার কারণ হচ্ছে 13 তলা 14 তলা থেকে সবুজ সংকেত আসেনি। সবুজ সংকেত আসলে পরেই দেখবেন যে শাহজাহান শেখকে 2 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করছে। কেন এই সবুজ সংকেত আসছে না? শাহজাহান শেখকে ধরার পরে তাকে ইডির হাতে তুলে দিতে হবে। তখন শাহজাহান শেখ যদি মুখ খুলতে শুরু করে তাহলে প্যান্ডোরার বাক্স খুলে যাবে। তাহলে প্যান্ডোরার বাক্স খুললে পরে কারা কারা বিপদে পড়তে পারেন সে সম্পর্কে আপনাদের অনুমান আছে। শোনা যাচ্ছে শাহজাহান শেখ নাকি আগাম জামিনের আবেদন করেছেন, শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন পুলিশের নিরাপদ আস্তানায় নাকি শাহজাহান শেখ আছেন, তাকে নাকি বোঝানো হচ্ছে তুমি আত্মসমর্পণ করলে পরে ইডির হেফাজতে গেলে কি কি বলতে হবে, সব শোনা কথা। তবে শুভেন্দুবাবু দাবি করেছিলেন যে শাহজাহান শেখকে আত্মসমর্পণ করতে নির্দেশ দেওয়া হচ্ছে, শাহজাহান শেখ আত্মসমর্পণ করতে চাইছে না। ভাবুন, একটা শাহজাহান শেখকে ধরতে কি নাটকই না করছে রাজ্য প্রশাসন। মাননীয় রাজীব কুমার রাজ্য পুলিশের মহানির্দেশক, তার বক্তব্যের পরেও কেটে গেল প্রায় 8-9 দিন, এখনো অবধি অধরা শাহজাহান শেখ। আসলে অধরা নয়, পুলিশ ইচ্ছা করলেই পারে, ওই সবুজ সংকেতটি পাচ্ছে না, ভয় পাচ্ছে। 13 তলা 14 তলা, যদি শাহজাহান ইডির হেফাজতে গিয়ে বেগরবাই করে, যদি সব মুখ খুলতে শুরু করে, তখন তো পালাবার পথ থাকবে না, মুখ লুকোবার জায়গা থাকবে না। তাই শাহজাহান শেখকে ধরা যাচ্ছে না। এটাই হচ্ছে মোদ্দা বিষয়, এর বাইরে কোনো বিষয় নেই। পুরো বিষয়টা নিয়ে দেখুন, এসএসকেএম এর অনুপ্রাণিত গৃহপালিত চিকিৎসকদের আদালতের চাপে পড়ে ভুল বদল, শাহজাহানের অন্তর্ধান এবং এই যে শঙ্কর আঢ্য নামে জনৈক প্রভাবশালীর কোম্পানির অ্যাকাউন্টে ২০০০ কোটি টাকার বেশি জমা, ইডি সূত্রের দাবি। পুরো বিষয় নিয়ে কথা বলেছিলাম প্রবীণ আইনজীবী, সিপিআইএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।
বিকাশ দা, সারা পশ্চিমবঙ্গ শীতে ঠক ঠক করে কাঁপছে, টেম্পারেচার তো বোধহয় বছরের সর্বনিম্ন। এই প্রেক্ষিতে প্রভাবশালীরা এখন প্রেসিডেন্সি সংশোধনাগারের মেঝেতে কম্বলের উপর গড়াগড়ি খাবেন, এটা তো আদালতের নির্দেশ ছাড়া হতো না। এ তো আদালতই সবকিছু চালাচ্ছে মনে হচ্ছে, কি বলবেন?
অসম্ভব। দেখুন, এই কথাটা আমি বহুদিন থেকে বলে আসছি যে প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের প্রশাসনটা সর্বক্ষেত্রে আদালতের হস্তক্ষেপেই চলছে।
হুম
অর্থাৎ প্রশাসন কোনো স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, সেটা মিছিল হোক বা মিটিং হোক বা পেনশনের ব্যাপার হোক, শিক্ষা নিয়োগ তো বাদই দিলাম।
হুম হুম হুম
এই যে মামলা কলকাতা হাইকোর্টে হচ্ছে তার শতকরা 60 ভাগ হচ্ছে কিন্তু প্রশাসনিক নিষ্ক্রিয়তার বিরুদ্ধে।
হুম হুম
তাহলে একটা প্রশাসন প্রকৃতপক্ষে চালাচ্ছে আদালত।
হুম
আদালতকে বলে দিতে হচ্ছে ওই তারিখের মধ্যে পেনশন দাও, এই তারিখের মধ্যে তার বেতন বকেয়া আছে দিয়ে দাও, এই মিছিল করবে অনুমতি দাও, সবই আদালত করছে।
হুম হুম।
প্রশাসন প্রকৃতপক্ষে অকার্যকরী হয়ে গেছে।
বিকাশ দা, যখন সমাজতন্ত্র চূড়ান্ত অবস্থায় পৌঁছয় তখন আমরা বলি স্টেট হ্যাজ উইদার্ড অ্যাওয়ে।
না, ভুল বললেন, সমাজতন্ত্র না, যখন কমিউনিজম প্রতিষ্ঠিত হবে তখন বলে স্টেট আছে।
এখানেও কি? হ্যাঁ, কমিউনিজম, হ্যাঁ, স্টেট হ্যাজ উইদার্ড অ্যাওয়ে। হ্যাঁ, আমি কমিউনিজম আর সমাজতন্ত্রকে আমি এক বন্ধনীতে রাখলাম, এটা আমার ব্যাখ্যা, যাই হোক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এখানেও তো দেখছি স্টেট হ্যাজ উইদার্ড অ্যাওয়ে।
The state hasn't withered away, state is there, কিন্তু state functionaries have become non functional.
হ্যাঁ হ্যাঁ, Right.
আচ্ছা বিকাশ দা, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু রোগ, কারোর ডায়াবেটিক, কারোর প্রেশার, কারোর কোলেস্টেরল, কাউকে না কাউকে কোনো না কোনো সময়ে হসপিটালে ভর্তি হতে হয়েছে। আচ্ছা, আমরা প্রত্যেকেই তো চাই যে কত তাড়াতাড়ি বাড়ি যাব, বাড়ির খাবার খাবো, বাড়ির বিছানায় শোবো। এই প্রভাবশালীরা কেন এত এসএসকেএম এ থাকতে চান?
তার কারণ হচ্ছে যে যদি
ইনফেকশনও তো হতে পারে আইসিসিউ থেকে।
তাদের এই যে জেল জীবনের যে একটা কষ্ট আছে তো, যাই হোক না কষ্ট আছে, সকলের সঙ্গে মেলামেশাও করা যায় না, বাইরের লোকের সঙ্গে কথাবার্তা বলা যায় না, তার থেকে খানিকটা অব্যাহতি পাওয়া যায়।
হুম হুম হুম
এসএসকেএম হাসপাতাল একটা জনবহুল জায়গা, বহু মানুষ আসেন, উডবার্ন ওয়ার্ডে অন্য পেশেন্টকেও দেখতে আসেন, তারা হয়তো উঁকি মেরে দেখে যান, এবং খানিকটা সুযোগ সুবিধা আছে এবং প্রশাসনকে কাজে লাগানো যায়, এই জন্যই, আর কোনো কারণ নেই।
হুম হুম। কিন্তু প্রেসিডেন্ট, হ্যাঁ,
কিন্তু আরেকটা যেটা বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, মেডিকেল সায়েন্স, আমি যতটুকু জানি, আমি যখন
হুম
হাসপাতালে ভর্তি ছিলাম তখন তো বা বিভিন্ন কারণে অনেকদিন থাকতে হলো, তো আমাকে কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমাদের রিপোর্ট দিতে হয়, নিজেদের মধ্যে রিভিউ করতে হয় যে একটা পেশেন্ট কেন এতদিন আছে, সেই জন্য ওই আপনাকে ছাড়া হচ্ছে না, কিন্তু আমাদের অ্যাকাউন্টেবিলিটি আছে, কেন ছাড়তে পারছি না।
হুম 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 হুম
এটা হচ্ছে মেডিকেল এথিক্সের ব্যাপার।
হুম হুম হুম।
কিন্তু এই রাজ্যে তো সুজয়ের ক্ষেত্রে কোনো মেডিকেল এথিক্স কাজ করেছে বলে আমার মনে হয় না।
উনি মানে ভিভিআইপি। আপনার মনে আছে বিকাশ দা, ৮-এর দশকের গোড়ার দিকে একটা ম্যাগাজিন বেরোতো, সেই ম্যাগাজিনটা খুব একটা শেষ অব্দি কন্টিনিউ করতে পারেননি, স্বপ্না দেব আর প্রিয়ব্রত দেব, প্রতিক্ষণ।
হুম হুম প্রতিক্ষণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেই প্রতিক্ষণে একটা কোনো একটা বিষয় নিয়ে একটা শিরোনাম হয়েছিল, শরীরের ডাক্তার তোমার মন নেই।
হুম
এই এসএসকেএম এর চিকিৎসক কুলকে কি আপনি এই কথা বলতে পারেন?
আচ্ছা,
এরা মান সম্মান মন সবকিছু মহিষী নারীর পাদপদ্মে সমর্পণ করেছে।
না আমি তাও বলবো না, সবাই করেনি। তার কারণ যখন বিচারপতির কাছে আদালতের রিপোর্ট পেশ হলো, যেটা বিচারপতি পরে মানে আদালতে আমাদের পরে শোনালেন, কার্ডিওলজির যিনি হেড দীপঙ্কর মুখার্জি, যাই হোক দীপঙ্কর নামটা পরিষ্কার মনে আছে, তিনি পরিষ্কার বলেছেন যে ওকে হাসপাতালে রাখার কোনো প্রয়োজন নেই এবং ওর কণ্ঠস্বর এক্সামিনেশন করার ক্ষেত্রে কোনো মেডিকেল সায়েন্সের বাধা নেই।
হুম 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 হুম
অত সবাই যে দেবীর পায়ে আত্মসমর্পণ করেছেন তা নয়, যে কিছু লোক তো করেছেন বটেই। এবং এটাও আপনাকে বলি, আজকে তো সব জিনিস প্রকাশ্যে আসছে, এক সময় SSKM এর যিনি সার্জন সুপারিনটেন্ডেন্ট বা ডিরেক্টর, সময় নাম পাল্টে গেছে, তিনি বিভিন্ন সূত্র মারফত এরকম একটা খবর দিয়েছিলেন যে ওকে অগ্রাহ্য করে অন্য ওর যারা অধীনস্থ এমন কাউকে দিয়ে সব করানো হচ্ছে, এ ব্যাপারে ওর কোনো কিচ্ছু করার নেই।
হুম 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 হুম
কেন আমি একটা হুমকি দিয়েছিলাম যে ওকে অ্যারেস্ট করা উচিত যেহেতু তিনি হেড।
হুম হুম
তারপরে ভদ্রলোক হয়তো আমার কাছে বার্তাটা পাঠিয়েছিলেন যে আমার কিছু করার নেই।
হুম
সুতরাং প্রশাসনিক চাপের কাছে একদল মাথা নত করেছে। আর তো মুশকিল কি জানেন, এই কথাটা শুনতে হয়তো আপনার পক্ষে খারাপ লাগবে, অনেকের লাগতে পারে, এখানে তো ফিজিক্যাল ভায়োলেন্সের থ্রেট থাকে,
হুম হুম হুম
শুধুমাত্র যে তোমার ট্রান্সফার করবো সেই থ্রেট নয়, ফিজিক্যাল ভায়োলেন্সের থ্রেট থাকে, ফ্যামিলি ইনসিকিউর ফিল করে, এমনকি সরকারি সচিব পর্যায়ের কিছু অফিসার তারাও এই ধরনের আশঙ্কার কথা বলে ফেলেন মাঝে সাঝে যেখানে সেখানে, যে আমার উপরে হামলা হয়ে যাবে।
হুম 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 হুম
মানে গোটা রাজ্য জুড়ে একটা এই যে ব্ল্যাক শার্ট ব্রাউন শার্ট তৈরি করেছেন না,
হুম হুম থাইল্যান্ড,
তাদের সকলেই ভয় পায়।
মানে থাইল্যান্ডের মতো।
থাইল্যান্ডের মতো কেন, একেবারে হিটলার মুসোলিনির মতো যুব বাহিনী তারা বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
কিন্তু এখানেও বিকাশ দা, ডক্টর শ্যামাপদ গড়াইয়ের মতো চিকিৎসক আছেন।
হ্যাঁ আছেন তো, সেদিন বলছি আমি, আছেন, তাকে হেনস্থা হতে হয়েছে, তিনি লড়েছেন, তার সেই মানসিকতা ছিল, লড়েছেন, জিতেছেন।
হ্যাঁ হুম হুম তিনি এখন দুর্দান্ত আছেন, আমি জানি উনি বেসরকারি হসপিটালের সঙ্গে যুক্ত, হাইলি রেসপেক্টেড ফিগার, নিউরোসার্জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষ চিকিৎসক
হুম হুম আচ্ছা বিকাশ দা, আমাকে আপনি একটা কথা বলুন, সেটা হচ্ছে একজন জানলায় দাঁড়িয়ে হাত নাড়ছেন, ভালো আছি, হ্যাঁ, একজন 4 মাস ধরে রয়েছেন, কৌস্তুভ রায়।
সেরকম থাকে।
আপনারা মানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বললেন 24শে জানুয়ারির মধ্যে একটা হলফনামা দাখিল করতে হবে, কোন কোন প্রভাবশালী ভর্তি আছেন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন।
হুম হুম
তারপরে দেখুন বিদ্যুৎ গতিতে এসএসকেএম এর চিকিৎসকদের বিলম্বিত বদল হয়। আমার সব থেকে একটা জিনিস অবাক লাগলো, আমি আনন্দবাজার পত্রিকায় পড়লাম, কোন কোন চিকিৎসক নাম প্রকাশে অনিচ্ছুক বলছেন আমরা তো কাউকে ডেকে আনি না, কেউ যদি ভর্তি হয় কি করা যাবে, প্রভাবশালী আর প্রভাবশালী নয় এই ফারাক করা আমরা কি করে বুঝবো? মানে এগুলো অক্ষমের আর্তনাদ বলে কি আপনার মনে হয়?
না, এটা ঠিক যে চিকিৎসক নিশ্চয়ই কে প্রভাবশালী কে প্রভাবশালী নয় বিচার করবেন না, কিন্তু চিকিৎসক তো চিকিৎসা শাস্ত্রের গুণমান অনুযায়ী বলবেন যে তারা আর এখানে ইনডোর পেশেন্ট থাকার প্রয়োজন নেই, সেটা তো বলতে পারেন, এবং সেটাই তো চিকিৎসকের কাজ।
হুম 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 হুম
আজকে আপনি যদি ভর্তি হন বা আমি যদি ভর্তি হই, তারা কি রোগের গুণমানের ভিত্তিতে আপনাকে আর 4 দিন থাকতে হবে, কালকে ছেড়ে দেবো, আর দরকার নেই।
হুম
আমার যখন হঠাৎ ইমার্জেন্সি পেসমেকার বসলো, সন্ধ্যেবেলা অপারেশন হলো, বললো আপনি কালকেই ছেড়ে দেবো, আর আমাদের আর আপনাকে প্রয়োজন নেই চিকিৎসার জন্য।
হুম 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 হুম
হ্যাঁ, তাহলে এইরকমই তো চিকিৎসকদের বলতে হবে, একটা পেশেন্টকে কেন আটকে রাখবে, তার অনেক রকম সমস্যা হতে পারে, ক্রস ইনফেকশন হয়, কত কিছু হয়।
হুম। এবং
সেই মানসিকতাটা যাদের থাকবে না তারা খুব মেরুদণ্ডহীন বলতে হবে।
বিকাশ দা, কোনো মানুষ কি চান যে হসপিটালে থাকতে? যত কঠিন হোক, আপনি আইসিসিউ এর তো ছবি আমরা সবাই জানি, ক্রিটিক্যাল পেশেন্ট, কেউ জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, কত রকম পরীক্ষা চলছে, হ্যাঁ, সেখানে লোক মাসের পর মাস থেকে যাচ্ছে এবং ডাক্তাররা বলছে ক্রিটিক্যাল আছে।
হুম, হ্যাঁ,
ধরুন বিকাশ দা, সুজয় কৃষ্ণ ভদ্র, আমি ওনার আরোগ্য কামনা করি, সুস্থতা উনি আমার সহনাগরিক। একটা বেসরকারি হসপিটালে ওনার অপারেশন হলো, তারপরে তিনি চলে এলেন, 4.5 মাস অতিক্রান্ত হলো, এসএসকেএম বলছে যে ওনার শারীরিক জটিলতা আছে।
হুম হুম,
তাদের যে বেসরকারি হসপিটালের চিকিৎসকরা ওনার বাইপাস সার্জারি করেছিলেন, তারা কি ব্যর্থ? তাদের কি ইডির তো তাদেরকে তাদের বয়ান রেকর্ড করা উচিত, তাদের ইন্টিগ্রিটি ক্রেডিবিলিটিকে যে প্রশ্নের চিহ্নের মুখে ফেলে দিচ্ছেন এই সরকারি চিকিৎসকদের একাংশ।
সে তো প্রশ্ন, সেটা তো ইনভেস্টিগেটিং এজেন্সি তারা কি কৌশল করবে জানি না, কিন্তু নিঃসন্দেহে জিজ্ঞাসাবাদ করা উচিত।
হুম হুম মানে এটা কোনো সুস্থ বুদ্ধিতে মানতে পারছি না আমরা।
হুম হুম,
মানে আমি আপনি অসুস্থ যে কোনো মানুষ হতে পারেন বিকাশ দা, হসপিটালকে ঘর বাড়ি বানিয়ে ফেলবো?
বটেই তো। হ্যাঁ, হসপিটালের অর্থ কি?
হ্যাঁ।
হসপিটালের অর্থই তো হচ্ছে hospitality for treatment, nothing else.
হুম হুম আপনার যে কোনো হসপিটালে বিকাশ দা আইসিসিউ এ দুটো টাইম থাকে, একটা সকালে একটা সন্ধ্যে, 1 ঘন্টা 1 ঘন্টা, তাও নানা রকম রেস্ট্রিকশন, পরিবারের তিনজন দেখা করতে পারবেন, নানা রকম রেস্ট্রিকশন, বহাল তবিয়াতে আছে, ইনফেকশনের ভয় নেই।
হুম,
ওটা ডাক্তার, ওটা হসপিটাল না প্রভাবশালীদের রিসোর্ট?
এই সে কথা তো চিফ জাস্টিসও কমেন্ট করেছেন
হুম
যে এটা প্রভাবশালী রেসর্ট হয়ে যাচ্ছে। আসলে এর জন্য ওরাই সরকারই দায়ী। যার বিরুদ্ধেই কোনো তদন্ত শুরু হয়, যে পুলিশ ডাকে সঙ্গে সঙ্গে তার বুকে ব্যথা হয় এবং তিনি চলে যান উডবার্নে।
হুম হুম হুম
এটা তো একটা হাস্যাস্পদ করে তুলেছেন সবাইকে।
হুম। আমার শেষ প্রশ্ন বিকাশ দা, এটা প্রশ্ন বলবো না, জাস্ট আমি আলোচনা করছি আপনার সঙ্গে। 2000 কোটি টাকার বেশি শঙ্কর আঢ্যর ওই ফরেন এক্সচেঞ্জ কোম্পানির অ্যাকাউন্টে, ফরেন এক্সচেঞ্জ ট্রান্সফার করতে গেলে, এ করতে গেলে passport, Aadhaar card, travel documents এসব লাগে, আমি এগুলো জানি।
হুম
হুম।
তো কিভাবে হয় ২০০০ কোটি টাকা একজনের একটা কোম্পানির অ্যাকাউন্টে? কিভাবে দেখেন ব্যাপারটা?
সেটা তো ওকে দেখাতে হবে, ফরেন এক্সচেঞ্জ তার কতটা লিমিট ছিল, সেই লিমিটের মধ্যে তার টাকা আছে কিনা, না থাকলে প্রশ্ন উঠবে।
হুম
এবং তাকে ট্রানজাকশনও দেখাতে হবে
হুম হুম
যে তিনি কতজন ফরেনার এসছেন, তার টাকা এক্সচেঞ্জ করেছেন, তার তো রেকর্ড রাখতে হয় ওদের।
হুম।
এই হিসেব গরমিল হলেই ধরা পড়ে যাবে, ধরা পড়ে গেছে ওটাই।
এবং আমার আর একটা কোয়ারিজ আছে, প্রিয়দর্শিনী মল্লিক, যিনি জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা, তিনি ওই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব, তিনি টিউশন করে 3 কোটি টাকা পেয়েছেন। আমি বুঝতে পারছি না, যারা শিক্ষা শিক্ষা রবীন্দ্রনাথ বিবেকানন্দ বিদ্যাসাগরের কথা বলেন, এত বিতর্কিত একজন মাতৃশক্তিকে কিভাবে পদে রেখে দেয়? হ্যাঁ,
কি বলবেন, আমাদের তো আমাদের ইডিয়েট বানিয়ে দিচ্ছে আর কিছুই না।
হুম হুম মানে
আপনি এই সমস্ত দেখলে আপনার নিজের মনে হয় যে আপনি একটা ইডিয়েট, আমার মনে হয় আমরা একটা ইডিয়েট। এই যদি
হ্যাঁ, তাই মনে হচ্ছে বিকাশ দা, আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি।
টিউশন করে হ্যাঁ তাই তো।
হ্যাঁ, কিচ্ছু বুঝি না আমরা, সবকিছু ওরাই বোঝে, 13 তলা 14 তলা। আচ্ছা, আপনি নতুন কি বই পড়ছেন?
আমি দুদিন ধরে পড়ছি রবীন্দ্রনাথ ও আন্তর্জাতিকতাবাদ, নেপাল মজুমদারের যে চারটে খণ্ড আছে, পড়ে দেখবেন অত্যন্ত ভালো।
হুম। আচ্ছা, আমি পড়ছি আপনাদের প্রথম অর্থমন্ত্রী ডক্টর অশোক মিত্রর, প্রথমে শেষ করলাম।
আপালি চাপালি,
হ্যাঁ, আপিলা চাপিলা পড়েছি।
আপিলা চাপিলা, হ্যাঁ
হ্যাঁ, আপিলা চাপিলা আমার পড়া হয়ে গেছে। এখন পড়ছি আমি বিক্ষিপ্ত অর্ধশতক।
হ্যাঁ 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 ভালো।
হ্যাঁ,
ও গদ্য তো অসাধারণ।
অসাধারণ গদ্য। উনি টেলিগ্রাফে একটা লেখা লিখতেন দীর্ঘদিন ধরে, কাটিং কর্নার বলে।
হ্যাঁ হ্যাঁ
এবং একই সঙ্গে সুনীল দার পড়ছি দুই নারী এক তরবারি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা ট্র্যাশ উপন্যাস, যাই হোক। এবং
হ্যাঁ, না মানে ওগুলো পড়লে কিন্তু মস্তিষ্ক বিকাশ হবে।
মনটা ভালো হয়। আর ছবির দেশ কবিতার দেশ, চমৎকার লেখা, চমৎকার লেখা।
হ্যাঁ, চমৎকার লেখা। হুম।
এই হলো ব্যাপার। ভালো থাকবেন বিকাশ দা। হুম।
Join Indian Institute of Hotel Management now. Right choice, right decision.